সকালবেলা ঘুম থেকে উঠেই আমি যা যা কাজ করি, প্রথমে আমাদের ঘরের চারিদিকে লনটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম। এদিকে টাইম কলের জলও চলে এসেছিলো, একদম শুদ্ধ জল দিয়ে গেটটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। বাগানে দেখো কারি পাতার গাছ হয়েছে, কারি পাতা তুলতে এসেছি সকালবেলা টিফিন বানাবো বলে। আর ফ্রিজে দুধ ছিল, দুধটা বের করে গরম করব, ছেলেকে সকালবেলা কমপ্লেন দিই প্রতিদিন। আর আমাদের ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম হচ্ছে dosa. dosa যে এইরকম হয়ে যাবে বানাতে গিয়ে আমি ভাবতে পারিনি। বড় ব্লগে তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাবে কিভাবে বানিয়েছিলাম, তো আপলোড করলে অবশ্যই দেখতে পেয়ে যাবে। আর এখানে মাছের কালিয়া করেছিলাম দুপুরবেলা। খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধেবেলা মৌ হাতের কাজ নিয়ে বসেছিল। সামনে তো Rakhi পূর্ণিমা, Rakhi বানাচ্ছিল নিজে হাতে করে। হাজব্যান্ড অফিস থেকে ফেরার পথে শিয়ালদা বাজার থেকে অনেক কিছু বাজার নিয়ে এসেছে। আর মোচা, পটল, লঙ্কা, টমেটো, বাঁধাকপি, শসা, ভেন্ডি আর বিরাটি বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে।